বন্ধুরা, নিত্য নতুন ভিডিও নিয়ে আসি তোমাদের সামনে নানান বিষয় নিয়ে। আজকে চলে এলাম হাসির গল্প নিয়ে, মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় হাস্যরসিক গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। আশা করি আগের গল্পগুলো তোমাদের আনন্দ দিতে পেরেছি। আজকেও দেবো তোমাদের একটা নতুন গল্প নিয়ে, নতুন মজার গল্প, হাস্যরসিক গোপাল ভাঁড়ের গল্প, দমফাটা হাসির গল্প। তাহলে বন্ধুরা, আমার এই চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইবটা করে দাও আর পাশে অল বটন টিপে দাও, তাহলে তোমাদের কাছে সবার আগে ভিডিওটা পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না বন্ধু। তাহলে শুরু করি আজকে গোপাল ভাঁড়ের গল্প নিয়ে, নতুন গল্প। গল্পের নাম গোপাল ভাঁড়ের চোর ধরার কৌশল। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজপ্রাসাদ থেকে চুরি হয়ে গেল রাজামশাইয়ের প্রিয় রত্নখচিত তলোয়ারই। তলোয়ারটি ছিল রাজা কৃষ্ণচন্দ্রের খুবই প্রিয়। সিংহাসনে বসে রাজকর্ম বা রাজকার্য পরিচালনার সময় প্রায়ই সেটি তিনি হাতে রাখতেন। রাজা চরম ক্ষিপ্ত হয়ে গেলেন। রাজ্যের প্রধান সেনাপতি থেকে শুরু করে মন্ত্রিসভার সবাই চোর ধরার চেষ্টা করলেন, কিন্তু কোনো কুল কিনারা করতে পারলেন না তারা। তখন রাজামশাই ডাক পাঠালেন তার প্রিয় রসিক গোপাল ভাঁড়কে এই সমস্যা সমাধানের জন্য। বললেন, গোপাল, এবার চোর না ধরতে পারলে কিন্তু তোমার হাসি বন্ধ করে দেবো, অর্থাৎ তোমার কর্মচ্যুত হয়ে যাবে তুমি। গোপাল এই শুনে মুচকি হেসে বললেন, মহারাজ, হাসি বন্ধ করা যায় না, তবে চোর ধরা যায়। আমাকে একদিন সময় দিন, আমি চোরকে ধরে ফেলবো। ঠিক আছে, তোমায় সময় দিলাম, তুমি ধরো। পরদিন সকালে রাজসভায় গোপাল ঢুকলেন একটা বড় ঢাক নিয়ে। বললেন, মহারাজ, আমি একটি মন্ত্র জানি, এই ঢাক বাজালে যার হৃদয়ে পাপ আছে সে চুপি চুপি উঠে যাবে। রাজা একটু অবাক হলেন। সবাই গম্ভীর মুখে বসে। গোপাল ঢাক বাজাতে শুরু করলেন, ধুম ধুম ধুম। তারপর তিনি বললেন, এখন আমি এই রাজসভায় দাঁড়িয়ে আছি, আর যেই না চোর নিজের মনে গুনগুন করে বলবে আমি চোর নই, তার মানে সেই চোর। কারণ গরু চুরি না করলে গরুর কথা ভাববে কেন? সবাই স্তব্ধ। একটু পর একজন সভাসদ আপন মনে বলেই ফেলল, আমি চোর নই। গোপাল সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল, এই যে ধরুন, এ সেই চোর। কে চাইল তাকে ধরতে?
যে নিজের কথা নিজে বলছে, কিন্তু না বলেও নিজেকে সন্দেহভাজন করুন। সেই সভাসদ লজ্জায় মাথা নিচু করে স্বীকার করল যে সেদিন রাতে সে তরবারিটা চুরি করেছিল। রাজা খুব খুশি হলেন গোপালের বুদ্ধির জন্য। রাজা গোপালকে পুরস্কার দিলেন এক সোনার হার ও 100 মোহর। গোপাল হাসতে হাসতে বললেন, দেখলেন তো মহারাজ, ঢাক যতই বাজুক চোরের মনে বাজে তার নিজের বিবেক। এটাই হলো চোর ধরার নিয়ম। গোপাল ভাঁড় চোর ধরা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টসে লিখবে। আশা করি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। সবসময় তোমাদের সাথে আছি নানান গল্প নানান বিষয় নিয়ে। এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।